আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি রাজকীয় লেজার কাটিং গেট। তো এই গেটটি আমরা অনলাইনের মাধ্যমে ঢাকা রায়েরবাগ তো এই গেটটি ফিটিং করেছি, আপনার স্লাইডিং একটি গেট। তো এই বাড়ির অ্যাড্রেস যাবতীয় যা দরকার নাম ঠিকানা আমরা উপরে লিখে দিয়েছি। আর এটা কিন্তু আপনার 6 মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করা টেম্পার প্লেট। তো এইটা আমরা যে রংটা করেছি দেখতে পাচ্ছেন যে রঙের কোয়ালিটিটা খুবই ফিনিশিং, আর মালের মোটা 6 মিলি। রঙের যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন এগুলো আসলে ডোকো পেন্ট, গাড়ির পেন্ট, যেটা আপনার গাড়িতে ব্যবহার হয়। এটা কিন্তু সাধারণ কোনো এনামেল পেন্ট না। তো এই রং সহকারে আমরা এই পার স্কোয়ার ফিট নিয়েছি, মালামাল সহকারে ফিটিং সহকারে। এই গেটটি পার স্কোয়ার ফিট পড়েছে আপনার 1350 টাকা। আর নিচে আমরা যে লাইনগুলো দিয়েছি, এসএসের লাইন, এসএসের চাকা, উপরে বেয়ারিং, আর এই ডোকো পেন দেখতে পাচ্ছেন যে স্প্রের মাধ্যমে করা। এটা যেটা গাড়িতে রঙগুলো ব্যবহার হয় সেই রং করা। রঙগুলো দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার ফিনিশিং, কত রঙের মধ্যে কোনো স্ক্র্যাচ দাগ নেই। আর এই গেটটি কিন্তু আপনারা সাবান পানি দিয়ে ধুতে পারবেন, ধুলোবালি জমলে কোনো সমস্যা হবে না। আর এটা সহজে জং আসবে না, এটা সম্পূর্ণ গ্যালভানাইজ মালের উপরে ফ্রেম করা। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। আর এখানে একটি পকেট পাল্লা আছে, দেখতে পাচ্ছেন যে ডিজাইনের সাথে মিল করে আমরা এমনভাবে করে দিয়েছি যাতে পকেট পাল্লাটি বোঝা যায় না। লাগানোর পরে আপনার <clears throat> পুরো ডিজাইনটা দেখা যায়, আর লাগানোর যখন ঢুকবে তখন কাটা দেখা যায়। যাক, ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।